আবারও স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। আজকের এই ভিডিওতে আবারও নিয়ে এসেছি ত্রিপুরা সরকারের নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে Tripura Legislative Assembly Secretariat, New Capital Complex, Agartala থেকে। এর অ্যাডভার্টাইজমেন্ট হলো 01/2025। এই অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে কিন্তু অনেকগুলি পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই সবগুলি পদেই গ্রুপ সি পদ এবং সমস্ত পদে কিন্তু রেগুলার পোস্টে নিয়োগ করা হবে। এখানে যে নিয়োগ প্রক্রিয়ার সম্পর্কে বলা হয়েছে, প্রথম যে পদটি রয়েছে সেটি হলো জুনিয়র রিপোর্টার। এই পদের জন্য ভ্যাকেন্সি রয়েছে তিনটি, এর মধ্যে এসটি রয়েছে দুটি এবং এসসি রয়েছে একটি পদ। পে স্ট্রাকচার এই জুনিয়র রিপোর্টারের জন্য স্থির করা হয়েছে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে ম্যাট্রিক্স হবে 10 এবং TSCS revised pay অনুসারে First Amendment Rule 2018। Eligibility রয়েছে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং প্রতি মিনিটে 30টি ওয়ার্ড টাইপ করার, বেঙ্গলি এবং ইংলিশে টাইপ করার দক্ষতা অবশ্যই থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে, যারা ইউআর ক্যাটাগরি তাদের। কিন্তু এসসি, এসটি এবং অন্যান্য রিজার্ভেশন ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু 5 বছরের শিথিলতা রয়েছে বয়সের। ফি স্ট্রাকচার এখানে রয়েছে এই পদের জন্য জুনিয়র রিপোর্টারের জন্য ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের দিতে হবে 400 টাকা ফি এবং এসসি এসটিদের কিন্তু শুধুমাত্র 200 টাকা ফি লাগবে। এরপরের পদটি রয়েছে ট্রান্সলেটর ইংলিশ। এখানে ভ্যাকেন্সি রয়েছে একটি এবং সেটা কিন্তু আনরিজার্ভ, অর্থাৎ এখানে সবাই কিন্তু আবেদন করতে পারবে। পে স্ট্রাকচার সেটাও পে ব্যান্ড 2 এবং পে স্কেল হলো 5700 থেকে 24,000 পর্যন্ত। পে ম্যাট্রিক্স এখানে রয়েছে level 10 TSCS reserve pay First Amendment Rule 2018। Eligibility qualification রয়েছে master degree in branch with a fair knowledge in the English. English অবশ্যই দক্ষতা থাকতে হবে, সেই সঙ্গে বাংলা জ্ঞান থাকতে হবে। এইজ বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে যারা ইউআর ক্যাটাগরির এবং যারা রিজার্ভেশন ক্যাটাগরি এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের জন্য কিন্তু 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। ফি দিতে হবে যারা ইউআর ক্যাটাগরি তাদের শুধুমাত্র 400 টাকা এবং এসসি এসটির জন্য শুধুমাত্র 200 টাকা ফি দিতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো LD assistant cum typist, মোট শূন্যপদ রয়েছে একটি এবং পে স্ট্রাকচার বলা হচ্ছে পে ব্যান্ড হবে 2 এবং পে স্কেল 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে মেট্রিক লেভেল হবে 7, TSCS revised pay first amendment rule 2018। Eligibility হবে সেখানে বলা হচ্ছে এইচএস পাস হলেই হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে কিন্তু 30 ওয়ার্ড। অবশ্যই টাইপিং ইংলিশ এবং বেঙ্গলি টাইপিং স্পিড থাকতে হবে। এই যেখানে বলে এখানে অনেকটা একই রকম, 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে যারা ইউআর ক্যাটাগরির, কিন্তু যারা রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছেন এসসি এসটি তাদের জন্য কিন্তু 5 বছরের বয়সের শিথিলতা এখানে রয়েছে। ফি দিতে হবে এই পদের জন্য, পরীক্ষার ফি 400 টাকা যারা ইউআর ক্যাটাগরিতে রয়েছেন, কিন্তু যারা এসটি এসসি রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র 200 টাকা। এরপর 4 নাম্বার যে পদটি রয়েছে সেটা হলো রিসেপশনিস্ট। সেখানে ভ্যাকেন্সি রয়েছে দুটি, একটা হলো ইউআর ক্যাটাগরির এবং একটি হলো এসসি ক্যাটাগরির। এখানেও পে ব্যান্ড স্থির করা হয়েছে 2 এবং পে স্কেল হবে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে ম্যাট্রিক লেভেল হবে 7, TSCS revised pay first amendment rule 2018 অনুসারে। এখানেও এলিজিবিলিটি হবে শুধুমাত্র এইচএস পাস করলে আবেদন করা যাবে এবং প্রতি মিনিটে কিন্তু 30টি ওয়ার্ড টাইপ করার দক্ষতা থাকতে হবে ইংলিশ এবং বেঙ্গলিতে। এই যেখানেও বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে যারা ইউআর ক্যাটাগরির মধ্যে রয়েছেন, এবং কিন্তু যারা এসসি এসটি এবং রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য কিন্তু 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। ফি স্ট্রাকচার এখানে বলা হচ্ছে ইউআর ক্যাটাগরির জন্য 400 টাকা এবং এসসি এসটির জন্য শুধুমাত্র 200 টাকা ফি লাগবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট কিন্তু এখানে শুধুমাত্র একটি পদ রয়েছে। এখানে পে স্ট্রাকচার পে ব্যান্ড হবে 2 এবং পে স্কেল হবে এখানে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। Pay matrix level 7, TSCS revised pay first amendment rule 2018 অনুসারে। এলিজিবিলিটি মাস্ট বি বলছে এইচএস প্লাস হতে হবে, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে কিন্তু টাইপের দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে 30টি ওয়ার্ড বেঙ্গলি এবং ইংলিশে টাইপের দক্ষতা থাকতে হবে। এই যেখানে বলা হয়েছে 18 শুধুমাত্র যারা বয়স তারা আবেদন করতে পারবে, বয়স ঊর্ধ্বসীমা হবে 40 ইউআর ক্যাটাগরির জন্য, এবং যারা এসসি এসটি এবং রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য কিন্তু আরও 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। এখানেও যারা ইউআর ক্যাটাগরি তাদের ফি দিতে হবে 400 টাকা এবং যারা এসটি এসসি তাদের জন্য ফি দিতে হবে শুধুমাত্র 200 টাকা।
জুনিয়র অপারেটর, এখানেও ভ্যাকেন্সি রয়েছে একটি এবং এখানে ফি স্ট্রাকচার নির্ধারণ করা হয়েছে 2 পে স্কেল বলা হচ্ছে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে মেট্রিক লেভেল হবে 7 TSCS revised pay অনুসারে 2018 অনুসারে। এলিজিবিলিটি বলছে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে কিন্তু এখানে আবেদন করা যাবে এবং সঙ্গে কিন্তু অন্যান্য ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে। এজ এখানে বলা হয়েছে যে 18 থেকে 40 বছর ইউআর ক্যাটাগরি যারা রয়েছেন তারা আবেদন করতে পারবে এবং কিন্তু এসসি এসটি যারা রয়েছে তাদের জন্য কিন্তু আরও 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। ফি এখানেও অনেকটা একই রকম, ইউআর ক্যাটাগরির জন্য 400 টাকা বলা হচ্ছে ফি দিতে হবে এবং এসসি এসটির জন্য শুধুমাত্র 200 টাকা। Assistant manager MLS house, MLS হাউসের মধ্যে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ হবে সেখানেও একটি পদ রয়েছে এসটির জন্য। Pay structure 2 pay scale হবে 5700 থেকে 24,000 টাকা। Pay matrix level 7 TSCS revise pay অনুসারে 2018 অনুসারে। এখানে কিন্তু কোয়ালিফিকেশন বলা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই এই পদের জন্য আবেদন করা যাবে। বয়সের সীমা হলো 18 থেকে 40 বছরের মধ্যে যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তারা আবেদন করতে পারবে এবং এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু আরও 5 বছরের বয়সের শিথিলতা পাবে। ফি স্ট্রাকচার অনেকটা একই রকম, যারা ইউআর ক্যাটাগরি তারা 400 টাকা দিতে হবে এবং এসসি এসটির মধ্যে যারা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র 200 টাকা দিলেই এক্সাম দিতে পারবে। ড্রাইভার নিয়োগ হচ্ছে 5 জন ড্রাইভার নিয়োগ হবে। ইউআর ক্যাটাগরি নিয়োগ হবে 3 জন এবং এসটি এবং এসসির জন্য একজন একজন করে। পে স্ট্রাকচার এখানে বলা হয়েছে পে ব্যান্ড 2 এবং পে স্কেল হবে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে মেট্রিক লেভেল হবে 7 TSCS revised pay first amendment rule 2018 অনুসারে। এলিজিবিলিটি হলো শুধুমাত্র 8 পাস করলে এখানে আবেদন করা যাবে, কিন্তু সঙ্গে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইট এবং হেভি ভেহিক্যাল দুটোই চালানোর দক্ষতা থাকতে হবে। এজ হতে হবে 21 থেকে 40 যারা ইউআর ক্যাটাগরির এবং এসসি এসটি যারা রয়েছে এবং গভর্নমেন্ট সার্ভেন্ট যারা রয়েছেন তারা কিন্তু আরও 5 বছরের বয়সের শিথিলতা পাবে। ফি স্ট্রাকচার এখানেও অনেকটা একই রকম, ইউআর ক্যাটাগরির জন্য 400 টাকা এবং এসসি এসটির জন্য কিন্তু এখানে শুধুমাত্র 200 টাকা ফি লাগবে। শর্টার নিয়োগ হচ্ছে, দেখুন অনেকগুলি পোস্ট কিন্তু এখানে রয়েছে। শর্টার নিয়োগ হচ্ছে এখানে 4টি পদে নিয়োগ করা হবে, 4টি শূন্যপদ রয়েছে। ইউআর ক্যাটাগরি 2টি এবং এসটি এসসির জন্য থাকছে একটি একটি করে। পে ব্যান্ড এখানে 2 এবং পে স্কেল হবে 5,700 থেকে 24,000 টাকা। পে মেট্রিক লেভেল হবে 5। TSCS revise pay অনুসারে অ্যামেন্ডমেন্ট রুলস 2018 অনুসারে। এলিজিবিলিটি হবে শুধুমাত্র মেট্রিক স্ট্যান্ডার্ড, মাধ্যমিক পাস করলে এখানে আবেদন করা যাবে। সেই সঙ্গে বয়সের সীমা বলা হয়েছে 21 থেকে 40 বছর ইউআর ক্যাটাগরি এবং এসটি এসসি বলা হচ্ছে আরও 5 বছরের বয়সের শিথিলতা থাকবে। ফি স্ট্রাকচার অনেকটা একই রকম, ইউআর ক্যাটাগরির জন্য 400 টাকা এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র 200 টাকা। আরও একটি পদ রয়েছে, সেটি হলো ওয়াচ অ্যান্ড ওয়ার্ড, সেটাও একটা গুরুত্বপূর্ণ পদ। সেখানে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা অনেক মোটামুটি বেশি, 6টি শূন্যপদ রয়েছে। ইউআর ক্যাটাগরির জন্য 3টি, এসটির জন্য 2টি এবং এসসির জন্য 1টি। পে স্ট্রাকচার এখানেও অনেকটা এরকম, পেমেন্ট হবে 2, পে স্কেল হবে 5,700 থেকে 24,000 টাকা পর্যন্ত। পে মেট্রিক লেভেল 5 এবং TSCS revised pay first amendment rule 2018 অনুসারে। এখানে হাইট হতে হবে জেনারেল জন্য 167.64 সেন্টিমিটার, অর্থাৎ 5.5 ফিট। এসসির জন্য 167.6 সেন্টিমিটার, 5.5 ফিটেই, এবং এসটির জন্য কিন্তু 165 সেন্টিমিটার, অর্থাৎ 5.4.13 ফিট। চেস্ট হতে হবে জেনারেল জন্য 78.74 সেন্টিমিটার, অর্থাৎ এবং কিন্তু সেটা এসসির জন্য মোটামুটি একটু কমেছে, 76.02 সেন্টিমিটার এবং এসটির জন্য হবে 76.02 সেন্টিমিটার। চেস্ট এক্সপ্যান্ডেড, অর্থাৎ একটু বাড়াতে হবে, এটা ফুলাতে হবে। জেনারেলের জন্য 83.82 সেন্টিমিটার, এসসির জন্য 81.28 সেন্টিমিটার, এসটির জন্য 81.28 সেন্টিমিটার। এবার বাড়ে, অর্থাৎ মোটামুটি কিন্তু 5 সেন্টিমিটার অবশ্যই বাড়াতে হবে, ফুলাতে হবে, বলছি ফুলাতে হবে, চেস্ট ফুলাতে হবে। এইজ এখানে বলা হচ্ছে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এসটি এবং এসটির জন্য কিন্তু আরও 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। ফি স্ট্রাকচার অবশ্যই ইউআরের জন্য 400 টাকা এবং এসটি এবং এসসির জন্য শুধুমাত্র 200 টাকা। জুনিয়র কুক নিয়োগ হচ্ছে 4 জন, এর মধ্যে ইউআরের জন্য রয়েছে 2টি এবং এসটি এবং এসসির জন্য রয়েছে একটি একটি করে। পে স্ট্রাকচার এখানেও 2 এবং পে স্কেল হবে 5,700 থেকে 24,000 টাকা পর্যন্ত। Pay matrix level 5, TSCS revised pay first amendment rule 2018 অনুসারে। এলিজিবিলিটি হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড, প্রাইমারি স্ট্যান্ডার্ড হলে চলবে কিন্তু। এক্সপিরিয়েন্স ওয়ার্কিং কুকিং প্রিফারেবল, রান্না করার দক্ষতা থাকতে হবে, সঙ্গে এইজ হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এবং সঙ্গে কিন্তু এসটি এসসির জন্য বলা হচ্ছে আরও 5 বছরের বয়সের শিথিলতা রয়েছে। ফি স্ট্রাকচার হবে ইউআরের জন্য 400 টাকা এবং এসটি এসসির জন্য শুধুমাত্র 200 টাকা। এখানে বলা হচ্ছে কিন্তু প্রার্থীকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা অর্থাৎ পিআরটিসি অবশ্যই থাকতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু অন্যান্য গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো অবশ্যই থাকতে হবে এবং সেই যে প্রক্রিয়া অনলাইনে সেই আবেদন প্রক্রিয়াটা করতে হবে, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে 24/12/2025 থেকে এবং যা চলবে 24/1/2026 আপ টু 5 PM, অর্থাৎ 24 জানুয়ারি মাসের 24 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই অনলাইন প্রক্রিয়া চলবে। এবং অনলাইনে প্রক্রিয়া করার জন্য অবশ্যই ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে ওয়েবসাইট রয়েছে ওইখানে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়াটা অবশ্যই করতে হবে। এবং সেই আবেদন প্রক্রিয়া করার পর কিন্তু যারা চাকরিজীবী তাদের জন্য আবার বলা হয়েছে ডিপার্টমেন্ট থেকে অবশ্যই নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, যারা এমপ্লয়ি আগে থেকে সরকারি চাকরি করছে কোনো না কোনো ডিপার্টমেন্টে। রিটেন এক্সাম সম্পর্কে বলা হয়েছে, রিটেন এক্সাম এবং পরে কিন্তু হবে পার্সোনাল টেস্ট। পার্সোনাল টেস্টের পরে কিন্তু যারা টাইপের মাধ্যমে বা যারা টেকনিক্যাল টেস্ট সেটাও হয়ে যাবে। এরপরে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। তো এইভাবে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সবগুলি পদের জন্য কিন্তু সম্পূর্ণ হবে। প্রথমে রিটেন এক্সাম, তারপর পার্সোনাল টেস্ট এবং পরবর্তী সময় কিন্তু যে তাদের টেকনিক্যাল টেস্টটা হয়ে যাবে। তো এইভাবে আপনাকে আপনার আবেদন করার প্রক্রিয়াটা আজই সেরে নিন, কারণ কি সময় কিন্তু সীমিত, এর মধ্যে আবেদন প্রক্রিয়া সেরে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এইরকম ফুল টাইম এবং government job, full time job এবং পার্ট টাইম জব সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।